সর্বশেষ গুণ কি? ধৈর্য। সবর দরকার আছে না নাই? সবরের দরকার আছে। সবচেয়ে বড় গুণ ব্যবসায়ী ধৈর্য, ব্যবসা সে গেইন করবে। পরিবার ধৈর্য, সমৃদ্ধ পরিবার হবে। যেখানেই যান আপনি সবর, সবর, সবর। সবর। এটা ধৈর্য ধরেন না, সামনে কত খেলা আছে, ঠিক কি না? আছে। আল্লাহ তাআলা এই সমস্ত গুণগুলো আমাদের জীবনে অর্জন করার তৌফিক দান করুন। ফজর পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখেন তো দেখে, ফজর কারা কারা পড়বেন? জোরে বলি, ইয়া আল্লাহ আমাদেরকে ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। হাত নামান। সম্মানিত ভাইয়েরা, মা বোনরা কি মাহফিল আছে? মা বোন আচ্ছা, এদের এই এলাকার মায়েরা কি গায়ে কাপড় চোপড় রাখে তো নাকি? বোরকা টোরকা পরে ঈদের দিন? ঈদের দিন পার্লারে যায় কে? ময়দা লাগায়, ময়দা না আটা ময়দা, এগুলো করা যাবে না। আল্লাহ তুমি এলাকার মাদেরকে পর্দায় থাকার তৌফিক দিয়ে দাও, ইসলামী অনুশাসন মেনে চলার তৌফিক দিয়ে দাও, বিশেষ করে মোবাইল টেপার তৌফিক দাও। সেদিন একটা ছেলের মোবাইল হারায় গেছে, আমারে বলে হুজুর মোবাইলটা হেরে গিয়ে আমি বিধবা হয়ে গেছি। মানে বউ লাগে না যদি মোবাইল থাকে, এত নেশা। চুয়াডাঙ্গা গেছে মাহফিলে, আমাকে এক মুরব্বী এসে বলে হুজুর আমার বড় মেয়ের জন্য দোয়া করেন, বড় মেয়েটাকে অনেক দূরে বিয়ে দিয়েছে। কোথায়? কে ঠাকুর। কে এত দূরে দিলেন কেন ঘটককে? হুজুর মোবাইল। কথা বোঝা যায়? তাহলে বাড়িতে আমার মেয়ে, আমার বউ ঠিক আছে, কিন্তু মোবাইলের ব্যবহারে সতর্কতার দরকার আছে না নাই? এই এই ঘটকটা কত সংসার যে ভাঙছে আল্লাহ জানে। এখন তো ঘটক লাগে না, এখন মোবাইলে আছে। হ্যাঁ হ্যাঁ, কার বউকে নিয়ে যাচ্ছে? প্রবাস থেকে টাকা পাঠায়, ও আরেক জায়গায় টাকা ট্রান্সফার করে, বিকাশ, ঠিক কি না? এই জন্য খুব সাবধান, এই ডিভাইস ইউজ করতে খুবই সাবধান যুবকরা। তোমার মোবাইলটাকেও তোমার নিয়ন্ত্রণে রাখতে হবে। আমাকে যদি কেউ প্রশ্ন করো যে মোবাইল ব্যবহার করা কি, আমার জবাব হচ্ছে যে মোবাইলকে চালাতে পারে তার জন্য জায়েজ, যাকে মোবাইল চালায় তার জন্য ব্যবহার করা না জায়েজ, ঠিক কি না? আপনাকে মোবাইল চালাবে আপনার জায়েজ নাই, আপনি যদি চালান জায়েজ আছে। খুব সাবধান এগুলো।
কত মেয়ে, কত মহিলা তার স্বামীকে হারাইলো এই মোবাইলের কারণে। মারে ইনবক্স একটা একটা নক দিয়ে দেয়, হি মেরে দেয়, আছে না নাই, আছে না নাই? দিল, সালাম কালাম কিচ্ছু নাই, মেরে দিল। দিয়ে বলে আপনার তো প্রোফাইল পিকচারটা একদম সুন্দর, মনে হয় আপনার বিয়েই হয় নাই। দেখছেন এরকম আছে না নাই, আছে না নাই? মানে শয়তান এমন ঘুতান ঘুতায় সংসার আগুন ধরায় দেয়, ঠিক কি না? লেগে দিল। রমজান গেল, সব গেল। এজন্য যুবকরা এগুলো করবা না। অন্যের বউয়ের ইনবক্সে ঢুকে কি করবা? তোমার নিজের বউ নিয়ে তুমি থাকো। তুমি অন্যের বউ নিয়ে গুতাগুতি করবা, তোমার বউ আরেকদিকে চলে যাবে। এগুলো সাবধান থাকতে হবে। আল্লাহর ভয়ের দরকার আছে না নাই? আচ্ছা, আল্লাহ তুমি সবাইকে বাঁচাও, সবাইকে হেফাজত করো। রাতের গভীরতা তো অনেক রাত হয়েছে না না আলোচনা চলো। হুজুর মরু এ মামুন কই? মামুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাকে দশটায় উঠানো লাগতো, দশটায় দিলে খুব ভালো হতো। আমি বুঝি তো সবকিছু তার যৌবনে চলে, যৌবন বুড়াকালে কোনো কিছু চলে না, ঠিক আছে না? যেরকম মানুষের যৌবনকাল পঁচিশ থেকে চল্লিশ, চামড়া টাইট, এনার্জি টাইট, চল্লিশ পার হইছে আর চলে না। তো মাহফিলের যৌবনকাল হলো নয়টা থেকে সর্বোচ্চ এগারোটা। সেই যৌবনকাল পার কইরা বুড়া পার কইরা বুড়ার বুড়া খেলা দিছে আমার। ঠিক আছে না? এটা করবা না। আগামী থেকে যে কোনো মেহমান নিয়ে আসবা, একদম সময় সময় গুরুত্বপূর্ণ, জাস্ট সাড়ে নয়টা উঠায় দিবা প্রধান মেহমানকে, সর্বোচ্চ দশটায়, সাড়ে এগারোটা, পৌনে বারোটা, বারোটায় মাহফিল শেষ। মানুষের ঘুম হয়, শোনা হয়, সবকিছু হয়, বরকত হয়, আলহামদুলিল্লাহ। ফজরের নামাজটা হয়। গজল শুনবেন? আগ্রহ আছে আপনাদের? এখনো আছে আগ্রহ? কড়া গজল না, নরমও লাগে। আমাদের প্রিয় বন্ধুকে এক নাম্বার কে বলেন, আর দুই নাম্বার বন্ধু আমার কে বলেন? বলেন বলেন বলেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহ। দেখে রাসূলকে নিয়ে একটা গজল বলা যায় কিনা একটু চেষ্টা করছি। আহা, আল্লাহু আকবার। আপনি পারেন তো? আমি আর কি পারবো? ওয়াজের পরে এসে শেষে এসে তো গলা ভেঙে যায়। দেখি আপনি যেহেতু চাচ্ছেন আমি একটু দেওয়ার চেষ্টা করছি।
সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত। যে যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেয় বেদনা, ঠিক কিনা? রসুল কি কাউকে কষ্ট দিয়েছেন কখনো? যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেয় বেদনা, হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম, সে আমার ধ্যান ভালোবাসা প্রেম মধুময় মনোহর স্বপ্ন সম। যে জন করুণার অনুপম উপমা, যার মতো মরমী কোথাও আর মিলে না, ঠিক কি না? যে জন করুণার অনুপম উপমা, যার মতো দরদি কোথাও আর মিলে না, জীবনের আঙ্গিনায় আবাদ করে দিতে আর কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত। এত আস্তে মারহাবা। আচ্ছা জি, আসুন আমরা আল্লাহর কাছে চাই, আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন আমাদের সবার গুনাহগুলোকে মাফ করে দেন। জি আপনি দোয়া করেন। আচ্ছা, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। গভীর রাত, নিঝুম রাত, ঝিমানো রাত্রিতে চাঁদের মতো হাজারো মুসলমান নরনারীকে নিয়ে তোমার কালামের কয়েকটা আয়াতকে সামনে রেখে তোমার পরিচয়, তোমার পছন্দের বান্দাদের পরিচয় নিয়ে কিছু কথা বলেছি। গুনার বোঝা মাথায় নিয়ে কাঙ্গাল ভিখারির মতো দুটো হাত পেতেছি আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপজান যারা চলে গেলেন, জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও। কবরগুলোকে তুমি আল্লাহ জান্নাতের টুকরা বানায়া দাও। আব্বা আম্মার জন্য কি দোয়া তাও শিখিয়ে দিয়েছো, দিল থেকে সবাই বলুন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, বিশেষ করে মাহফিলটার আয়োজন করলেন যারা, কষ্ট করে আসলেন যারা, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি মা সন্তানকে পর্যন্ত স্বীকার করে বসবে, যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো পড়ে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিন এ মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানায়া দিও। আমার ডানে, আমার বামে, সামনে পিছনে যত ভাই, আড়ালে যত মা বোন হাত তুলেছেন, সবার হাতগুলোকে তুমি আল্লাহ চালায়া নাও। ফিলিস্তিনকে বাঁচাও, ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসকে তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও। সকল শত্রুদের ষড়যন্ত্র থেকে মুসলিম উম্মাহকে তুমি আল্লাহ হেফাজত করো। একশো আশি কোটি মুসলমানের জন্য তুমি আল্লাহ আবু বকরের মতো একজন নেতা পাঠায়া দাও, ওমরের মতো একজন নেতা পাঠায়া দাও। দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, মরতে যখন হবে তুমি আল্লাহ শহীদি মওত কপালে জুটায়া দিও।
যুবকরা আজকের এই মাহফিল আয়োজন করেছে, আল্লাহ মেহেরবানি করে ময়না তোলার যুবকদেরকে তুমি আল্লাহ তোমার দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। মামুনকে তুমি আল্লাহ কবুল করে নাও। সবার নাম তোমার জানা নাই, যার যা চাওয়া তুমি আল্লাহ পাওয়া করে দিও। মাহফিল চলতেছে, আশেপাশে কত মাইয়াত শুয়ে আছে, কবরবাসী আছে, মেহেরবানি করে কবরবাসীর আযাবকে তুমি আল্লাহ মাফ করে দিও। দুনিয়া থেকে বিদায় নেব যদি টান মেরে ঘর থেকে বের করে দিয়া, গোসলটা করায়া দিয়া, কাফনের কাপড় পরায়া দিয়া কবরের দিকে নিয়ে চলে যাবে, সব কবরে শোয়া দেবে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে, ওই যে বিদায় দিয়ে দেবে, আর কোনোদিন কেউ খোঁজ নিতে যাবে না। চব্বিশ ঘন্টা যাবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে। তিন দিন যাবে না, চামড়াগুলো গলে গলে সব পোকার পেটে চলে যাবে। সাত দিন লাগবে না, পেটের নাড়ি বেরি সব চোখ মুখ কান নাক বের হওয়া শুরু হয়ে যাবে। মাত্র তিনটা মাস কবর খনন করে যদি দেখা হয়, কয়েকটা হাড় ছাড়া কিছুই খুঁজে পাওয়া যাবে না। এই তো আমার জীবন। সে অন্তিম সময় যখন চলে আসবে, জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালাম।